ওটা আমি আপনার প্রশ্নের আগেই আমি আমাদের যেখানে কেন্দ্রীয় যে সমাবেশ হয়েছে আমি সেখানে তুলে ধরেছি। এটা নিয়ে কোনো কথা নয়। যদি আপনাকে কেউ বলে সে আওয়ামীলীগ, না, আমরা এখন আওয়ামী লীগও নয়, বিএনপিও নয়। এই বাংলাদেশে যারা সমন্বয়কেরা লাফালাফি করছে ওনরাও আওয়ামী লীগে থাইকেই আজকে লাফালাফি করছে। যদি অবৈধ হয় ওনরা আগে অবৈধ হবে, আমরা নয়। সনাতনী জাতি কোনো আওয়ামীলীগ করেনি, সবাই সব সনাতনী জাতিকে রক্ষা করবার জন্য। যদি কোনো সমা যদি কোনো এইখানে বাংলাদেশের মাঝে যদি কোনো সমন্বয়ক বলে কিংবা যদি কোনো অন্তর্বর্তী সরকারও বলে, এই সরকারও অবৈধ হবে যদি আওয়ামী লীগের কথা বলে যে সিন্দুর এই আওয়ামীলীগ। কারণ এখনো গয়েশ্বর রায় সে বিএনপিতে আছে, জাতীয় পার্টিতে। বর্তমান আমি শুনলাম এই দুটো সংবাদ আসছে আমার কাছে, এই জামাতি ইসলামে হিন্দুরা যোগ দিয়েছে। তাই ওটা হিন্দু নয়, আমি কোনো পার্টির কথা বলবো না, আমার কথা আমার জাতির স্বার্থে যারা সনাতনীকে এই আট দফা সুরক্ষা আইন দেবে, আমার জমিকে যেন দখল না করতে পারে, আমার নারীকে যেন দখল না করতে পারে, আমার মন্দির যেন না ভাঙতে পারে, এই সুরক্ষা যে দেবে, যদি সে জামাতি ইসলামও দেয় আমি জামাতি ইসলামের দল করব। আর যদি এই আইন না, আবার আমাকে যদি এই প্রোটেকশন না দিতে পারে, এই বাংলার যে যে সরকারি আসুক আমি তার নাই, আমরা দরকার হয় ভোট বর্জন করে দেব। এইটা সনাতনীর মধ্যে থাকতে হবে। ওই পাঁচাটা কুকুর হবেন না, কে আওয়ামীলীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাতি ইসলাম, এই পাঁচাটা কুকুর হবেন না। আগে আমার ধর্মকে যে সুস্থভাবে করতে দেবে, আমার জাতিকে যে রক্ষা করবে, আমরা তার। বুঝতে পারছেন কথা? সমন্বয়ক তো দূরের কথা, সমন্বয়কের বাবাও যদি আসে আমরা তার কথায় চলবো না যত সময় পর্যন্ত আমার দাবি না মানবে। কি রাগ করছেন নাকি? আপনারা একমত? ঘর থেকে বেরিয়েবেন তো? হ্যাঁ, এরপরে আপনাদের ফরিদপুরে হোক আর যেখানে হোক, এই বঙ্গের মধ্যে যদি কোনো সমাবেশ হয়, একেবারে নারী পুরুষ সহ যেতে হবে। আর ওই প্রলোভনে পড়ে ভয় দেখালে, যদি আপনাদের চাঁদা চায়, যদি কোনো ভয় দেখায়, যত বড় জমিদারের বেটা হোক, এই নামগুলো লেখে লেখে রেখে আমাদের সংগঠনকে জানাবেন। আমরা এটার প্রতিহত নয়, শুধু যত বড় জমিদার হোক আপনারা একতাবদ্ধ হতে হবে, দুই হলে কিন্তু হবে না, আপনাদের একতাবদ্ধ হতে হবে। ওই একজনকে মারছে সদরদ্দি, আর আপনি ঠাকুর মশাই পাশা ঘুরিয়ে চলে যাবেন, অরে মারছে মারুক, এইটা হবে না, এইটা হবে না। মারলো কেন, আগে এর কারণটা কি জানতে হবে, ফিরে দাঁড়াতে হবে। এই যতদিন না হবেন মায়ের খেতেই হবে, মায়ের কখনো ফিরে পারবেন না। আর যদি ফিরে রুখে দাঁড়াতে পারেন তাহলে আর কোনোদিন মায়ের খেতে হবে না। এজন্য সনাতনী জাতি, যখনই বলছি, আমার কিন্তু সুর ভালো না, সুরটা একটু অসুরের মতো, কিন্তু হইলে কি হবে, আমি সারা লোক না।